হ্যাঁ,
আমি পারি না আর পারি না।
তামান্না, ডিশলাইটা কোথায় রেখেছিলি আয় তো।
এই তো মা, এই নাও।
কি করছো গো বৌমা?
আসেন চাচি আসেন,
হ্যাঁ, এইদিকে।
বসেন। ভেটুলের আব্বা এক্ষুনি চলে আসবে। আজ রুটি করার সময় পাইনি, তাই আটা গুলছি, গোলা রুটি করব।
ও তা ভালো। আগে আমরা এই সময়ে তালের কাঠ বের করি, আটার সঙ্গে গুলি গুলা রুটি ভাজতাম।
দাদি কেমন লাগতো খেতে?
হ্যাঁ? আরে দারুণ লাগতো রে খেতে। আর ওর সাথে তালের ক্ষীর, ও ওর যা বাসনা বেড়াতো রে।
কিসের বাসনা গো চাচি?
ও
তালের গোলা রুটির বাসনা বলছে গো।
হ্যাঁ, তোর আব্বা ছোট আব্বা খুব ভালোবাসতো রে।
হ্যাঁ, আমিও তো ছোটবেলায় কত খেয়েছি। তুমি করছো নাকি? দাও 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 দাও।
না না বাবা, তাল কোথায় পাবো?
তালের আবার অভাব? গাছের তলায় গেলে কত তাল, আমি এনে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ মা, করো করো করো।
দেখবি, এমনিতে কাজে তাল পাচ্ছিনি, আবার তালের রুটি, তালের ক্ষীর, আমি পারবো না।
হ্যাঁ, তাহলে আজ তালের বড়া আর লুচি করে ফেলাও।
ও বাবা, তাল ছাড়াও কাত বের করো, আটার সাথে গুলি ফাটো ভাজো, আমি পারবো না বললাম তো।
এই দেখিছো চাচি, দেখিছো? এ কি মেয়ে দেখে আমার বিয়ে দিয়েছিল?
কি আমার সাথে বিয়ে হয়েছিল বলি উদ্ধার হয়ে গেছো? হ্যাঁ, গুলা রুটি ভেজে দিচ্ছি, খেয়ে সোজা হয়ে মাঠে যাও।
চুপ! আমাকে হুকুম করছে? আমি যা বলছি তাই করতে হবে।
আমি পারবো না।
কি? আমি বলছি পারতে হবে।
আমি বলছি আমি পারবো না, পারবো না, পারবো না।
এই কি বলছে রে? এই দেখবি দেখবি।
কি দেখাবা? দেখাও।
এই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
আমার বাড়ি, আমি যাব না, তুমি যাও।
হ্যাঁ, থাম Hasem, থাম বাপ থাম। বৌমা, খিদে পেটে রাগ বেশি হয়, আগে দুটো খাই দাও।
ওর একা রাগ আছে, আমার রাগ নাই।
আরে মেরি দাঁত ভেঙে দিব নাকি রে?
আরে দু হাত ভেঙে দেবো নাকি রে?
এ তালে কি বেতাল লাগালো রে?
আরে দেখি তো রে,
দেখি তো রে।
এই এই বাবা থামো, থাম রে, থাম,
ওই যা বাড়ি যা, আমি আবার বি করব। যা সর, যা যা বের
থাম রে ছোড়া।
তোর কিছু বলি
যা, আবার দিকে আয়, যা বের যা, সর।
আমাকে মারতে আসছে রে।
এই এই মারবো মারবো, দে লাঠি দে।
এই বাড়িতে আর খাবো না, আর থাকবো না।
থাম বাপ, থাম থাম, যাসনি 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 বাপ, বস বস। আমার হাতে জোর নাই বাপ, না হলে আমি করে দিতুক। বৌমা আজ কি করে দিও, আমি হাতে পাতে জোগাল দিব।
হ্যাঁ মা, আমি তালকুড়ি আনছি।
এই থাম থাম থাম, তাল পাকা সময় তাল তলায় যেতে হয় না রে।
কেনে?
তাল পাকা খাওয়ার জন্য ভূত পেতনি আসে, গাছে থাকে।
হ্যাঁ, তোমাদের আবার কথা, আমি নিয়ে আসছি।
তুইও যাসনি Hasem, বাজার থেকে কিনে আনিস।
কি গায়ের লোক হই বাজারে গেলে তাল কিনতে যাবো? শুনো, খেলে আজ এই তালের বড়া খাবো, না হয় এই বাড়িতেই খাবো না।
দেখো দিনি, কোনো কথা শুনে না গো, ছোড়া এত বড় হলো তাও।
তাহলে বোঝেন আমার কি অবস্থা।
ও কথা বলে না বৌমা, ওর বাপ, চাচা, বড় আব্বা, আমার শ্বশুর সব একরকম ছিল। ঈশানকে তো দেখতেই পাও। ঠিক আছে, তাল নিয়ে আসুক, তারপর আসবো।
হুম। Vetul,
হুম, কি হলো?
কেন আসতে পারবো না? আমি Moina চেয়ে দেখতে খারাপ নাকি?
পকাস নি, যা তো যা।
ঠিক আছে, কত শখ করে তোমাকে খাওয়াবো বলে তালের বড়া এনেছিলাম, সব ফেলে দি।
আয় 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 আয়, তোকে পরীক্ষা করছিলাম। দে দে।
তাই? ঠিক আছে।
শেষ হট।
আমি খাই দি, এই নাও।
দাও দাও দাও।
আর একটা।
না না না
তালের বড় খাওয়ানো হচ্ছে।
না না না, আমি খাবো না বলছি, তাও জোর করে খাই দিচ্ছে।
তোর কি, তুই রেজিস্ট্রি করে রেখে দিয়েছিস নাকি? হ্যাঁ, আমি রেজিস্ট্রি করি বা না করি তাতে তোর কি? খা বড়া, খা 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 বড়া। কটা বড়া খেয়েছো?
এ খাইনি খাইনি খাইনি, একটাও খাইনি।
আমি দেখিনি মনে করছো? ওই ছুরির বড়া বের করে ফেলো।
কি করি?
ফেলো ফেলো। কোথায় গেল?
ওই দেখো মা, Moina দিদি Vetul ভাইকে মারছে।
উফ, এই বাপ বেটাই আমাকে জালে খেলো তো।
ও বাদ দাও বৌমা, বাদ দাও, চলো চলো চলো।
আসেন।
আয়। Vetul কে মারছিস কেন রে Moina?
মারছিনি, ওর পেট থেকে তালের বড়া।
মা, তালের বড়া।
আবার তালের বড়া? ইয়া কোত্থেকে আসলো রে? আর Moina?
এই কি জানি।
ও সব বাদ দাও বৌমা, Vetul রে, তোর বাপ তাল কুড়াইতে গিয়ে কি জানি কি হয়ে গেছে।
এই চলো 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 চলো,
চলো চলো
চলো চলো।
আসো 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 আসো
চলো।
হায় আল্লাহ, ভূতে টুতে ধরলো নাকি?
আয় আয় গো,
আমি কত করে
আসো
কি কাণ্ড
বললাম
আসো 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 আসো।
হলো গো?
যাসনি।
শালা, এই টালি 18টা তাল গাছ খোঁজা হয়ে গেল, একটাও পড়ি নাই। পড়, একটা বড় দেখে পড় দিলে। আরে শালা, গাছে উঠি পড়বো না কি? ওরে ছেড়ে পড়ে কি হয়ে গেল?
তাল লি তারপর আজ বাড়ি যাবো। শালো তাল গাছ, ওই শালো তাল পরেও না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হে, এই তো আব্বা। এ আসো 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 আসো,
চলেন চলেন।
এ
এই ধরো চলে আসো, তাড়াতাড়ি আসো, চলে আসো।
এই তাড়াতাড়ি আয়, দাঁড়াও।
চলো
এই ধরেন গো, ধরেন ধরেন ধরেন, একটু ধরো ধরো।
এই তোমরা ধরো গো, ধরো ধরো ধরো, তুলি দাও, তুলি দাও, তুলি ধরো,
এ ঠিক করলাম, ঠিক করলাম।
আরে ভালো করে ধরো, এই এতটা নাই বস এখানে।
ভালো করে ধরো, ভালো করে ধরো। উঠো উঠো উঠো, হে মা উঠো।
চলো চলো চলো,
হ্যাঁ ধরো ধরো ধরো।
তোকে উঠতে হবে না।
শুনো, ভূতে ধরেছে, উঝার কাছে নিয়ে যাও।
হ্যাঁ, আমার কথা শুনছে না, দেখো ভূতে হাঁচড়ে দিয়েছে।
তাহলে তাই লিচরে Vetul.
তাহলে তাই তো রে বিদুষ, চ।
চুপ! ওটা কি হবে? মাথায় তাল পড়েছে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। চল।
এই তাড়াতাড়ি চলো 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 চলো, তাড়াতাড়ি চলো,
এই চাপো চাপো চাপো, Vetul চাপ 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 চাপ, চাপেন চাপেন।
চরে বাপ, তোর কিচ্ছু হবে না।
তাড়াতাড়ি চলো গো, চলো চলো, জোরে চালাও, জোরে চালাও, চলো।
চলো চলো, চলো, সামনে একটা ভালো ডাক্তার আছে, তাড়াতাড়ি নিয়ে চলো।
এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আরে তাড়াতাড়ি চলো গো, ওই ডাক্তার বাড়িতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো। এই অজ্ঞান হয়ে গেল নাকি?
আরে ছি ছি। এই থামো, চলে এসছি, চলে এসছি।
এই থামো থামো, চলে এসছি চলে এসছি।
এই চলো চলো, তাড়াতাড়ি চলো।
এ চলো চলো,
এই আসো আসো, তোমরা আসো, তাড়াতাড়ি আসো গো।
তাড়াতাড়ি আসো,
এ কি রে, তাড়াতাড়ি আসবে তো কি করছে?
তাড়াতাড়ি আসো।
ওঠো ওঠো, সবাই ওঠো, আসো আসো আসো, সবাই আসো, সবাই আসো।
সবাই আরে আস্তে আস্তে তো।
দেখেন ডাক্তার বাবু, আব্বুর মাথায় এত বড় তাল পড়েছে। হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে, এত বড় তাল, ও অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান।
আচ্ছা আচ্ছা, পড়েছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বড়া খাবে বলি তালটা লাগিছে।
হ্যাঁ, এত বড় তাল।
হ্যাঁ লিখেন লিখেন।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
মাথায় লেগেছে, মাথায়।
ভালো করে ইঞ্জেকশন দেন।
এই মাঝখানে অনেক বড় তাল, তাল পড়ছিল তো, ভালোভাবে দেখবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। হ্যাঁ
শালো ওদের কাছে নিয়ে যাবি? ওরে বাবা রে,
হ্যাঁ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
শালো ছেলে আমাকে ইঞ্জেকশন মারলি।
তাই তো, আমার আব্বাকে ইনজেকশন দিছে কেন মা?
হ্যাঁ তাই তো।
তাহলে রুগী কে?
এ তাই তো। আরে তোর আব্বা করে Vetul?
হ্যাঁ তাই তো।
আরে খোঁজ।
চলো চলো চলো
হ্যাঁ
আচ্ছা,
নামো নামো নামো।
আমার কথা শুনলি নি, যেই লেগে আমার ভূত আইলে চলে গেল গো।
কমনে গেল লোকটা। দেখো, দেখো, এইসব জঙ্গল নাই তো।
হাসেম, হাসেম রে, এ ভূত আইলে গেছে।
গেল কমনে? কমনে যায় নাকি?
খোঁজ রে, ভালো করে খোঁজ।
এ কমনে গেল টোটোতে?
কই রে?
নাই, এ অমনে পালা।
নাই,
নাই গো চাচা, নাই।
শালো ডাক্তার আমাকে ইঞ্জেকশন মারবি? তোকে ইঞ্জেকশন দিচ্ছি। এ এ এ
গেল কমনে লোকটা?
হাসেম রে,
পেলে নাকি গো?
না গো, কমনে গেল গো?
ওরে ঈশান দৌড়ি আয়, হাসেমকে ভূত লেগেছে।
আবার শালার ভূত।
খুঁজতে হবে না, গাড়ি ঘোড়া।
হ্যাঁ, এই সরো, এই মুখে ওঠো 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 সব।
হ্যাঁ, আয়। থামো বাবা, থামো, ঘুরিয়ে ঘুরিয়ে।
থামেন, গাড়িটা ঘুরে নি।
এই থাম থাম থাম,
এ আসো গো, আসো আসো আসো, উঠ পড়ো সব। উঠো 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 উঠো।
আসো সব, যাবো।
এই দাঁড়া
হইছে
এই চ চ চ,
এই
চরে তাড়াতাড়ি, কমনে গেছে তা ঠিক নাই, খুঁজতে হবে কি আবার। চলো চলো সব চলো, টান টান টান।
আজ জমি তালের বড়া খাবো আমি আর আমার বউ।
তাল, তালটা আমি নেবো।
আমি খুঁজি খুঁজি কুড়িয়ে আনলাম আর তোমাকে দিব?
আমি নেবো।
না দিব না।
আমি নেবো।
না
আমি নেবো।
না আরে হটে যা, আরে ছেড়ে দে বলছি, আরে ছেড়ে দে।
নেবো। আমি নেবো। আমি নেবো।
আরে আমার তাল ছেড়ে দে, আরে ছেড়ে দে, আমার তাল দিবি নি মানে? ছাড় বলছি, ছাড়, ছেড়ে দে। আহ, আমার তাল কি করলি তুই? এই শালা, আমার তাল কি করলি তুই? আমার বললে গেলি যা তুই, আমার তাল ছেড়ে দে বলছি।
আমার তাল,
আরে ছেড়ে দে, আরে দেবো শালা।
আমার তাল খাবো, তাল, তালের বড়া খাবো, আমার তাল দাও, দাও,
আমার তাল, আমার বললে গেলি যা তুই শালাকে, তুই আমার তাল নষ্ট করলি শালা। তোর আজ কিছু বলি না শালা, তোর তাল আজ নষ্ট করবো, আজ কেউ আটকাতে পারবে না।
আমার তাল,
কমনে পালাচ্ছিস, তাল দে শালা, খাও খাও, পালাচ্ছিস কমনে শালা, আমার তাল যদি নষ্ট করলি
আমার তাল, আমার তাল, তাল, তালের বড়া,
তোকে তো আজ শালা সমন দিয়ে আজ মেরেই ফেলবো শালা। পালাচ্ছিস কোথায়?
আমার তাল,
আরে দাঁড়া শালা, দাঁড়া শালা, পালাচ্ছিস কুতি শালা, তোকে ধরতে পারলে না এভাবে ক্রিকেট খেলতাম। হায় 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 হায়, আমার ভালো তালটা আমি আর বউ বড়া খাবো বলে নিয়ে যাচ্ছিলাম, আর ওই শালা কোথায় থেকে এসে তালটার এই হাল করে দিল। হায় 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 হায়, মিষ্টিও ছিল, আর ওই শালার লেগে আমি আর আমার বউ খেতে পাবো না। হায় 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 হায়, আমার ভালো তালটাকে একবার শেষ করে দিল গো। হায় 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 হায়।
এই থাম থাম, আমাদের হাসিমকে দেখিছ বাপ?
দেখেছি
হ্যাঁ দেখেছি দেখেছি।
কোথায়?
এখুনি পথে তাল পাগলা করে ছেড়ে দিয়েছো।
হ্যাঁ কি করেছে?
কি করেছে দেখতে পাচ্ছ না? থামো দেখাচ্ছি।
তাল আমি নেব, আমি নেব,
না না
আমি নেব, আমার তাল, তাল, তালের বড়া,
না। ও গো দৌড়ে আসো গো, দৌড়ে আসো, ওই পাড়ার ভেটলার বাপ এসে কি করছে দেখো।
তাই তো, ধরো বাটাম নিয়ে আসছি।
তাল আমি নেব, আমি নেব, আমি নেব, আমি নেব।
আমি নিব। না না না।
আরে গামলাটা কি করে চলে যাচ্ছে?
আবার চলে গেছে। ইঁদুর না ছুচু, এত বড় গামলালি চলে যাচ্ছে। আরে আবার চলে যাচ্ছে।
ও মা গো, ও ভূত ভূত, ও কই গো কই গো কই গো, ও ও ভূত ভূত, ও ও উঠো উঠো,
কি হলো গো? এ কি হলো মা?
ভূত, তাল ভূত, বড় গামলা ধরে টানছে।
হ্যাঁ?
ও বাইরে বাইরে।
কি তাল ভূত?
মায়ের কথা, ভেটুলের আব্বার কথা শুনি মায়ের মনে ভয় ঢুকে গেছে।
হ্যাঁ তাই, যাও যাও ভাজো গা, খুব খিদে লেগে গেছে।
এ ভূতে গামলা ধরে টানছে, আমি যাব না, আমি যাব না।
ঠিক আছে চলো দেখছি।
চলো চলো।
কো
গামলা কই? বড় শুদ্ধ গামলালি চলে গেছে ভূতে।
তাই তো, শালার ভূতে আমার বড়া খাবে। ভূতের গোষ্ঠী বেচি রে।
বড়া।
ওরে শালার ভূত, তোকে তো সেরেই ফেলবো রে।
ওরে বাপ গো, আমার তাল গেল গো। ও বাপ গো, মারো না গো, মেরে ফেললো গো। আমার তালের বড়া। ও ও
শালার ভূত ধরেছে।
রে ভাই, ও আমার তাল গো, তালের বড়া।
থামো গো থামো, মানুষের গলা মনে হচ্ছে, থামো, মারো না গো, থামো থামো তোমরা।
ও লাগছে, ছেড়ে দাও। ও
আরে কি মার মেরেছে গো।
তাল।
দেখো দিনি, ছেলেটা কি তাল পাগল হয়ে গেল গো, লোকের মার খেয়ে মজা নিল।
আপনি কে?
আমি গো ভেটুলের মা।
কোন Vetul?
আমি আব্বা।
এ আমি সব Vetul ফেটুল চিনি নি। তাল, তালের বড়া, তাল, তালের বড়া,
যা Vetul, বাজার থেকে তাল নিয়ে আয়।
তাল, তালের বড়া।
তালের বড়া খেয়ে যদি ছেলেটার মাথাটা ঠিক হয়।
আচ্ছা আমি যাই।
থাক, তাল আনতে হবে না, আমি তালের বড়া করে এনেছি।
এই নিন, খান।
তালের বড়া দাও বাবা।
হ্যাঁ? তোমার ছেলের বিয়ে কবে হলো? ও তো Moina, ওই পাড়ার Serful ভাইয়ের মেয়ে।
না, আমার বৌমা দাও।
আজ কি কাজ হলো তখন বুঝতেই পারিনি গো।
তাই বড়া ভেজে নিয়ে আসলাম, নেন খান।
আরে বৌমা তুমিও লেসছো, দাও।
আরে সবাই তোর বৌমা নাকি রে?
এ বলুক, আপনি খান।
না, আমাকে আগে বলেছে।
তোকে আগে কি বলেছে রে?
ওই যে বৌমা। আব্বা আপনি আমার বড়া খান।
না, আমাকে আগে বলেছে আমার বড়া খাবে।
তুই লাস্ট এসেছিস, আব্বা আমার বড়া খাবে।
নেন খান। আরে আমি আগে দিছি।
তুই সত্য, আব্বা আপনি আমারটা খান।
এত কি বলছিস, আগে আমারটা খান। আব্বা আমার বড়া খাবে, নেন।
আমি আগে এসেছি, আব্বা আমার বড়া খাবে।
না, তোর বড়া খাবে না।
সত্য,
আমার বড়া, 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 আমার বড়া খেলি না।
ঝামেলা করিস নি রে, থাম।
আমার তালের বড়া।